হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। মৌজিৎ ব্লগে তোমাদের অনেক স্বাগত। সকলের শরীর সুস্থতা কামনা করে আজকের ভিডিওটা শুরু করছি। ঘুম থেকে উঠে কাজকাম সেরে একবারে স্নান করে পুজো দিয়ে নিয়েছি। এবার যাচ্ছি রান্নাঘরে। চলো কি রান্না বান্না করব সেটা তোমাদেরকে দেখাই। এখানে ভাতের জন্য জল বসিয়েছি আর মাছটাকে বের করে বরফ ছাড়াতে দিয়েছি, যেহেতু মাছ বরফ ছাড়তে একটু সময় লাগে। আর আজকে বিশেষ একটা মানুষের জন্য রান্না করছি অনেক দিন পরে, তাও এত কিছু। চলো সবজিগুলো কাটাকুটি করে নিই। তো এখানে পুঁই শাক ভাজা করব, আর এখানে ঝিঙে পটল আলু পুঁই ডাঁটা দিয়ে তরকারি করব, আর পটল আলু দিয়ে চিংড়ি মাছ করব। আর এই রুই মাছটা দিয়েছি, এখান থেকে ভাজা করব মাছটা। তে ভাতটা তখন করিনি, কারণ সামনের দিদিভাই আবার পোলাও আর চিংড়ি মাছের তরকারি দই এগুলো দিয়ে গেছিলো। তো চলো এখন এগুলো খেয়ে নিই, তারপরে রান্নাবান্না শুরু করব। আর অনেক দিন পরে রান্না করছি এত কিছু, এটা বিশেষ মানুষের জন্য বলতে তোমাদের দাদাভাই তো নেই, ও ইলেকশনের ডিউটির জন্য বাইরে গেছে। তো অনেক দিন পরে ও আজকে আসবে, গেমের জন্য আসবে। তো আমি বলেছি রান্না করে রাখবো, শুধু জাস্ট খেয়ে চলে যাবো। ওদের তো ইলেকশান ডিউটি থেকে আসতে দেয় না, আর আসতে পারেও না, খুব মানে আসেই না বলতে গেলে। তো দেখো খাওয়া দাওয়া করে রান্না বান্না হয়ে গেছে, অনেকটা সময় চলে গেছে। এই যে তোমাদের দাদাভাই চলে এসছে, আর ওর হাসিটা দেখো, ও তো লজ্জা পায়, ও মানে তাও দেখো করেছি। যাই হোক, এই যে হাতটাকেই করেই যাচ্ছিলো। তো চলো তোমাদের রান্নাটা দেখিয়ে দিই। ও তো চলে এসেছে। আর এই যে ভাতের জন্য এখানে জলটা তুলে রেখেছি, ও এখন তো খেলতে চলে যাবে, তো ওকে একটু জল দিলাম ঠান্ডা খাওয়ার জন্য। এবার আমি ভাতটা বসাবো, কারণ তখন ভাতটা করলে ঠান্ডা হয়ে যেত। আর আমি যেহেতু পোলাওটা খেয়েছিলাম, তো এইখানে দেখো চিংড়ি মাছ ভাজা রেখে দিয়েছি ওর জন্য, শাক ভাজা করেছি পেঁয়াজ রসুন দিয়ে, আর পুঁইর ডাঁটা চচ্চড়ি করেছি মাছের মাথা দিয়ে। তোমাদের তো তখন বললাম এই যে এই রান্না করব। ব্যাস রান্না বান্না সব কিছু হয়ে গেছে, ও খেলে আসবে, তারপরে আমি খেতে দেবো। তো চলো ভাতটা এখন মানে বসিয়ে দিই, ভাতটা হতে তো একটু সময় লাগবে। আর সত্যি ভালো লাগে দেখবে, যা মানে ছেলে মানুষ বাড়িতে না থাকলে না অত রান্নার কোনো চাহিদা থাকে না। তারপর আমার ভাত হয়ে গেছে, ও বললো একটু চিকেন করো নিয়ে যাব ওইখানটায়। তো ঠিক আছে চলো, ও এদিকে চিকেন বসিয়েছি, আর ওর টাইম হয়ে গেছে সেই জন্য ওকে এইভাবে খেতে দিয়েছি। ও দেখো এখানে বসে খাচ্ছে। আর ওর জন্য দুটো গিফট নিয়ে এসেছিলাম পয়লা বৈশাখে, তখন তো দেওয়া হয়নি, দুটো গেঞ্জি আর একটা স্যান্টো গেঞ্জি। তো গেঞ্জি দুটোর কালারটা কেমন হয়েছে একটু কমেন্ট করে বলবে। ভিডিওটা আমি এখানেই রাখছি। যদি আজকের ভিডিওটা একটু ভালো লাগে একটা লাইক কমেন্ট করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব।